মার্কাজুল কোরআন মাদ্রাসার নাম কোরআনের ছাত্র যারা তাদের মৌলিক চারটি কাজ হবে বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা করা দুই নম্বর কোরআনের বিশুদ্ধ অনুবাদ শিখতে হবে তিন নম্বর কোরআনের মতলব বুঝতে হবে আয়াতের উদ্দেশ্য বুঝতে হবে উদ্দেশ্য না বুঝলে আপনার মুখ থেকে তাফসিরুল কোরআন মাহফিল এমন উদ্ভট কথা বের হবে জাতি হাসাহাসি করবে এই জন্য কোরআনের আয়াতে কারিমার মতলব বুঝতে হবে উদ্দেশ্য না বুঝলে বিভ্রান্তি নিজেও হতে হবে জাতিকেও বিভ্রান্ত করতে হবে তো তিন নাম্বার কোরআনে কারিমের আয়াতের উদ্দেশ্য কোনটা কী এই জাতীয় বিষয়ে বুঝতে হবে যেমন আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন ওয়ালাতকু ও কাল্লাতি নাকদত গজলাহা আনকা তোমরা ওই নারীর মতো হয়েও না যে নারী এইভাবে সুতা দিয়ে রশি পাকানোর পর আবার এটা টুকরা টুকরা করে ফেলে তার মতো হেও না কি বুঝাইলেন আল্লাহ তোমরা ওই নারীর মতো হও না যে নারী কষ্ট করে এইভাবে সুতা দিয়ে রশি পাকাইস পাকানোর পর আবার এটা খুলে ফেলস তোমরা তার মতো হও না তো বাস আমি আপনাদেরকে অনুবাদ শোনাই দিলাম কি বুঝলেন এখানে উদ্দেশ্য হলো একজন নারী কষ্ট করে সুতা পাকাইস এইভাবে সারাদিন কষ্ট করে পাকাইস বিকালবেলা সব আবার ছিঁড়ে ফেলছে তা আল্লাহ বুঝাইতে চান সারাদিনের কষ্টের কী লাভ হলো সে আবার এটা টুকরা টুকরা করলো তুমি কষ্ট করে আমল করার পর ওই আমলটা নষ্ট করবা না যেহেতু কষ্ট করে করে ফেলছ তাহলে যদি নষ্ট করে দাও তো ওই নারীর মতো হবে যেই নারী কষ্ট করে সুতা পাকায়া আবার টুকরা টুকরা করছে তুমিও যদি আমল করে নষ্ট করে দাও তাহলে তোমার কষ্টেরও কোনো মূল্য থাকবে না ওই নারীর মতো এটা আল্লাহ বুঝেছিস এই জন্য তিন নম্বর কোরআনে কারিমের আয়াতের মতলব উদ্দেশ্য বোঝার চেষ্টা করা যেমন কোরআনের এক আয়াতে আস আল্লাহ তালা বলেছেন আমি তাকে কঠিনভাবে ধরতাম দ্বারা উদ্দেশ্য সাধারণত অনুবাদ হলো ডান হাত এখন কোনো তাফসির কারক যদি আপনাদেরকে শোনায় যে এখানে আল্লাহ ডান হাত বলছে এর মানে বুঝাইছে ডান হাতের শক্তি বেশি বাম হাতের শক্তি কম নাউজুবিল্লাহ আল্লাহর ক্ষেত্রে এটা বলাই যাবে না আল্লাহর ক্ষেত্রে বলা যাবে না আল্লাহর ডান বাম দুটাই ডান তাফসিরের কিতাব খোলেন এই জন্য মতলব বুঝতে হবে আপনি এখানে বলে দিলেন তাহলে বিভ্রান্ত নিজেও হতে হবে জাতিকে বিভ্রান্ত করতে হবে আল্লাহ হেফাজত করেন তো এক নাম্বার কোরআন শিখতে হবে বিশুদ্ধভাবে দুই নাম্বার কোরআনের সঠিক অনুবাদ শিখতে হবে তিন নাম্বার আয়াতের সঠিক উদ্দেশ্য মর্ম বুঝতে হবে চার নাম্বার কোরআনের আদেশগুলার উপর আমল করতে হবে নিষেধ থেকে বাঁচতে হবে সুরা বাকার তেতাল্লিশ নম্বর আয়াতে আছে। ও আকিমসাল আল্লাহ হুকুম করেছেন তোমরা নামাজ কায়েম করো ও আতু জাকা জাকাত আদায় করো ওর কাউম রুকুকারীদের সাথে রুকু করো কোরআনের আদেশ হুদের একশো চোদ্দ নম্বর আয়াতাস ও আকিম নাহার লাইল দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো রাতের কিছু অংশেও নামাজ কায়েম করো আল্লাহ হুকুম করেছেন কোরআনের আদেশ সুরা তহার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন আনাল্লাহ আমি আল্লাহ লা ইল্লা আনাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই ফাবুদ্নি আমার এবাদত করো হুকুম ও আকিম তালি জিক্রি আমার সনার্থে নামাজ কায়েম করো হুকুম কোরআনের হুকুম গুলা মানা আন কাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আস। উতলুমা ওহিয়া ইলেই মিনাল কিতাব নবী যে ওহি আপনার কাছে প্রেরণ করা হয়েছে ওহি আপনি তেলাওয়াত করে শোনান তেলাওয়াত করেন বলছে তেলাওয়াত করেন এটা হুকুম এর ওয়াকিম সালা আপনি নামাজ কায়েম করেন সুরে বাকারার দুইশো নম্বর আয়াতে আস হা ফিজু আলা তোমরা নামাজ সমূহের প্রতি যত্নবান হও তোমরা নামাজ সমূহের প্রতি কি হও যত্নবান হও তাহলে কি বুঝাইলাম কোরআনের আদেশগুলা মেনে চলতে হবে নিষেধ থেকে বাঁচতে হবে যেমন সুরে বাকার বিয়াল্লিশ নম্বর আয়াতে আয়াতাস ও হাকল বাতিল তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করো না নিষেধ এটা নিষেধ কোরআনের নিষেধাজ্ঞা এটা তাহলে এটা করা যাবে না সূরে আলী ইমরানের একশো তিরিশ নম্বর আয়াতাস ইয়া রিবা হে ইমানদারগণ তোমরা বহুগুণে বৃদ্ধি করে সুদ খেও না নিষেধ কোরআনের নিষেধ এই নিষেধ থেকে বাঁচতে হবে তাহলে কিছু হলো কোরআনের আদেশ আর কিছু হলো কোরআনের নিষেধ তো কোরআনের পাঠক যারা হবে কোরআন যারা শিখবে তাদের চার নাম্বার কাজ কোরআনের আদেশগুলা মানা আর কোরআনের যে নিষেধগুলো আছে এই নিষেধগুলো থেকে বেঁচে থাকা কোরআনে আস মুফসিদিন আফিল মুফসিদ্দিনা ষাট নম্বর আস। দুনিয়াতে তোমরা ফাসাদ সৃষ্টিকারী হয়ে তোমরা দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করো না দুষ্কৃতিকারী রূপে দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করো না দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করা সন্ত্রাসী কর্মকাণ্ড করা এটা কোরআনের আছে তাহলে আদেশ আছে আবার আছে তো কোরআনের যারা পাঠক হবে তাদের চার নম্বর কাজ কোরআনের আদেশগুলা মেনে চলা কোরআনের নিষেধ থেকে বেঁচে থাকা তাহলে চার কাজ এক নাম্বার বিশুদ্ধ উচ্চারণে কোরআন পড়া দুই নাম্বার কোরআনের সঠিক অনুবাদ শিখা তিন নাম্বার কোরআনের মতলব বোঝার চেষ্টা করা সঠিক মতলব বুঝতে হবে যে আল্লাহ কি বুঝাইস মতলব উদ্দেশ্য কি এটা বুঝতে হবে যেমন কলিয়া আইয়ুহাল কা ফিরুন আসেনি এই সুরা পারেন না সবাই পারেন এই সুরা আসলে আল্লাহ কি বুঝাইস হে কাফেররা তো এখানে কি বুঝাইছে আল্লাহ হাদিসে আছে ফজরের নামাজের প্রথম রাকাতে সুরায় কাফিরুন পড়া দ্বিতীয় রাকাতে কুলহুয়াল্লা পড়া কেন প্রথম রাকাতে কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহুয়াল্লা কেন মতলব বুঝতে হবে এ ফজরের সুন্নতের প্রথম রাকাতে সুরায় কাফিরুনের মাধ্যমে আমি বুঝাই আমি সমস্ত কুফরি বর্জন করে আমার দিন শুরু করলাম দ্বিতীয় রাকাতে কুলহুয়াল্লা পড়ে আমি বুঝাই আমি আল্লাহর একত্ববাদ শিকারের মাধ্যমে আমার দিন শুরু করলাম হ্যাঁ যেমন সুরা ইখলাস কোরআনের একটা সুরা আসেনি দেখেন তকুল্লাহু আহাদ আহাদ ইখলাস আছে ইখলাস আছে সুরার মধ্যে তো নাই কেন নাম সুরা ইখলাস কিন্তু ভিতরে ইখলাস শব্দটা নাই এরকম তিনটা সুরা পাবেন কোরআনে যে সুরার নাম সুরার ভিতরে নাই আর সব সুরার মধ্যে সুরার নামটা সুরার ভিতরে পাবেন প্রথম সুরা সুরাতুল ফাতিহা এই সুরা ফাতিহা শব্দটা সুরার মধ্যে নাই এটা একটা বাকি এই সুরার নাম আবার আছে আপনার সুরাতুল হামদি সুরা হামদু যদি হয় তাহলে আছে আলহামদুলিল্লাহ হিরবিল আলামিন পরের সুরা সুরাতুল বাকার বাকার অর্থ গাবি গাবি এই সুরার ঐতিহাসিক একটা আলোচনা এই জন্য এটার নাম সুরাতুল বাকার ভিতরে আছে তো প্রায় সুরা প্রায় একশত এগারোটা সুরার নাম আপনি স্পষ্ট পাবেন সুরার মধ্যে তার মধ্যে উল্লেখযোগ্য একটা সুরা সুরাতুল ইখলাস নাম ইখলাস কিন্তু সুরার মধ্যে দেখেন ইখলাসটা নাই আল্লাহ আহাদ ইখলাস শব্দটা আছে আল্লাহুসমাদ ইসে ইখলাস আছে আছে কেন নাই কারণ ইখলাস দেখা যায় না তাই আল্লাহ ইখলাসটা সুরের মধ্যে দেয় নাই বান্দা সুরে ইখলাস পড়ো এটা অন্তরে ধারণ করো এটা দেখানোর জিনিস না এটা আমি রব শুধু দেখবো এই জন্য এটার নাম ইখলাস এটা দেখা যায় না তা আল্লাহ দেখায় নেই আল্লাহ কি করে নাই দেখেনি ইখলাসের সম্পর্ক কলমের সাথে নাসাইর হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ইহবাল মিনাল আমল মা কান আলহু খালিস আল্লাহ তালা বান্দার আমল ততক্ষণ কবুল করেন না যতক্ষণ সে আমল ইখলাসের সাথে না হবে এবনে মাজার তিন হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস। রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন সালাসুল্লাহ ইউিল্ল আলহিনু মুমিন মুমিনের অন্তর তিন ক্ষেত্রে খেয়ানত করতে পারে না ক্ষেত্রে খেয়ানত করতে পারে না তিন ক্ষেত্রে খেয়ানত করতে পারে না এক নাম্বার ইখলাসুল আমল্লা মুমিন সব করবে ইখলাসের সাথে যত আমল আছে সে ইখলাসের সাথে করবে এক্ষেত্রে খেয়ানত করবে না দুই নাম্বার ও নসিহাতিল মুসলিম মুসলিম শাসকদেরকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করবে না চার নাম্বার অলজুম জামা আতিহিম মুমিন সবসময় হক জামাতের সাথে নিজেদেরকে লাগিয়ে রাখবে এই ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করবে না তো এইখানে দেখেন অন্তরের আলোচনায় নবী এক নাম্বার আনছে ইখলাস তাহলে ইখলাসের সম্পর্ক অন্তরের সাথে তো বলছিলাম সুরায় ইখলাস সুরার নাম কিন্তু ভিতরে ইখলাস শব্দটা দেখা যাচ্ছে না আসলে আছে কিন্তু দেখা যাচ্ছে না আল্লাহ বুঝাইতে চায় ইখলাস দেখানোর জিনিস না এটা কেউ দেখবে না এটা শুধু আমি আল্লাহ দেখব তো বলছিলাম মনে আছে কোরআনের পাঠকের তিন নাম্বার কাজ মতলব বুঝতে হবে উদ্দেশ্য বুঝতে হবে আর চার নাম্বার হলো আপনার কোরআনের আদেশগুলা মানা নিষেধগুলা থেকে বেঁচে থাকা এই মাদ্রাসা ছাত্র যারা কোরআন পড়তেছেন চারটা কথা মাথায় রাখতে হবে কয়টা চারটা তালেবে আলম ছাত্র ভাই যারা আসি সবার চারটা কথা মাথায় রাখা কোরআন শিখার আগে এক নাম্বার বিশুদ্ধ নিয়তে কোরআন শিখতে হবে এক নাম্বার বিশুদ্ধ নিয়তে কোরআন শিখতে হবে এটা দুই নাম্বার ইখলাসের সাথে কোরআন শিখতে হবে ইখলাসের সাথে কোরআন শিখতে হবে তিন আমাকে আমার রব দিবে এই নিয়তে কোরআন শিখতে হবে আমি কোরআন শিখে আমারে বড় হাফেজ বলবে মানুষ সারা দুনিয়া আমাকে চিনবে নিয়ত এটা যেন না থাকে আল্লাহ যদি চিনায় ভালো কথা কিন্তু আমার নিয়ত হবে শুধু আমার রবের কাছে পাওয়া চার নাম্বার নিয়ত হবে যে আমি এই কোরআন কাউরে দেখানোর জন্য শিখব না এই চারটা মাকসাদে কোরআন শিখতে হবে এক বিশুদ্ধ নিয়ত দুই ইখলাসের সাথে তিন নাম্বার আমার রবের কাছ থেকে পাবো চার নাম্বার আমি কোনো মানুষকে দেখাবো না তিনি মিজির হাদিস দুই হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস দেয়ামতের ময়দানে কোরআনের পাঠক কোরআনের আলেমকে ডাকা হবে আল্লাহ বলবেন আলম আল্লিমকা মা আনজাল তো আল্লাহ রসী উলি আচ্ছা আমার নবীর উপর আমি যে কোরআন নাজিল করেছি এটা কি তোমাকে শিক্ষা দেয়নি সে বলবে হাঁ আল্লাহ শিক্ষা দিয়েছেন আচ্ছা ফামা আমিলতা ফি মা উল্লিমতা তুমি শিক্ষা অনুযায়ী আমল করেছ তিনি জবাব দেবে বিহি আনা আল্লা ও আনা আল্লাহার আল্লাহ সকাল সন্ধ্যা আমি কোরআন আমল করতাম পড়তাম পড়াইতাম নিজে আমল করতাম প্রচার করতাম ক্লাস করাইতাম রাতে মানুষের সামনে তাফসির করতাম মাবুদ মানুষকে শোনাইতাম আল্লাহ বলবে সব ঠিক আছে তোমার নিয়ত ছিল জনগণ যেন তোমাকে বাহবা দেয় জনগণ যেন সারা পৃথিবীর মানুষ যেন বলে আরিফ বিন হাবিব নামে একটা লোক আসিল দুনিয়াতে এই নিয়তে তুমি কোরআন শিখছো এটা আল্লাহ তালা বলে ফেলবে একদম যদি এটা থাকে তখন ওই ব্যক্তিটা বলার পর আল্লাহ বলবেন কাজাপ্তা তুমি মিথ্যা কথা বলছো ফেরেস্তারা সাথে সাথে বলবে এই তুই মিথ্যাবাদী আল্লাহ বলার পর ফেরেস্তারা বলবে কাজাপ্তা রব বলছে তার মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে নামে নিক্ষেপ এই চার কথা মাথায় রাখা আল্লাহ আমাদের সকলকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন আসলে জ্যামের কারণে আমি আসতে দেরি হয়ে গেছে। লালবাগ থেকে এখানে আসতে এক ঘন্টা ৩৭ মিনিট লাগছে এই জন্য সঠিক সময় আসার সম্ভব হয় নাই আমার জন্য দশটায় দয়াগঞ্জ থাকার কথা ছিল আমার দয়াগঞ্জ আপনার দশটা তিরিশে এখন দশটা পঞ্চাশ বাজে এখানে আসলাম আজকে যতটুকু আলোচনা করা হয়েছে আশা করি অনেক গুরুত্বপূর্ণ কথা আমরা জেনেছি আল্লাহ তালা আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন মার্কাজুল কোরআনের ছাত্র যারা তাদেরকে আল্লাহ তালা কবুল করেন আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম আমল করার তৌফিক দান করেন সর্বশেষ আপনাদের প্রতি একটা আরজ থাকবে তিনটা আমল নিয়মিত চালু রাখবেন কোরআনের তেলাওয়াত নামাজ দান দানসৎকা কোরআনের তেলাওয়াত নামাজ আর যতটুকু বাড়েন দান সৎকা আল্লাহ